আগুন থেকে আলোর পথে। এক সময় তিনি আগুনের সামনে দাঁড়াতেন, মাথা নত করতেন, কিন্তু আগুন আলো দিলেও হৃদয় শান্ত করত না। সত্যের খোঁজে তিনি ঘর ছাড়লেন, দেশ ছাড়লেন, অবশেষে মদিনায় পেলেন সেই দীপ্ত নূর, যার জন্য ত্যাগ ও জীবনভর হেঁটেছিলেন। তিনি অন্য কেউই নন, তিনি আমাদের প্রিয় হজরত সালমান ফার্সি, এক সত্যের পথের যাত্রী। কষ্ট থেকে আশার দিকে উঠা। চলেন আপনাদের সাথে শেয়ার করি ওনার জীবনের ঘটে যাওয়া কিছু অংশ। তার হাতে ছিল শিকল, কিন্তু আত্মা ছিল স্বাধীন। একজন ক্রীতদাস, যাকে সমাজ চিনত না, কিন্তু আকাশের মালিক তাকে চিনত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে মুক্ত করো। যেদিন দাসত্ব ভাঙল, জন্ম নিল সম্মান, পরিচিতি, গভীর সম্মানসূচক। তিনি আরব নন, কুরাইশও নন বা আনসারও নন, তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালমানু মিন্না আহলাল বাইত। ইসলাম শিখিয়েছে বংশ নন, তাকওয়াই তার পরিচয়। কৌশলী উত্তেজনা তৈরি করা। খন্দকের যুদ্ধে চারদিক থেকে শত্রু, ভয় তখন বাতাসে, সবাই নীরব। তখন একজন আনারব বললেন, খন্দক খনন করুন। একটি বুদ্ধি বদলে দিল যুদ্ধের ইতিহাস। তিনিই ছিলেন সালমান ফার্সি। তিনি ক্ষুধা সহ্য করেছেন, অপমান সহ্য করেছেন, কিন্তু কখনোই প্রশ্ন করেননি, কেন আমি? কারণ তিনি জানতেন সত্যের পথে কষ্ট আল্লাহরই পরীক্ষা থাকবে। তিনি শাসক ছিলেন, কিন্তু সাধারণ পোশাকই পরতেন, নিজ হাতে কাজ করতেন। কেউ বুঝতেই পারত না এই মানুষটিকে। সালমান ফার্সি শিখিয়েছেন বিনয় আসল মর্যাদা। পারস্যের প্রজ্ঞা তার নবুয়তের আলো এক অন্তরে মিলেছিল। তাই তিনি শুধু সাহাবীই নন, তিনি ছিলেন ইসলামে জ্ঞানের বাতিঘর। সুতরাং আমরা এই ভিডিও থেকে শিক্ষা পাই যে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন, সত্যের জন্য ঘর ছাড়তে হলে ছাড়ো, অন্যায়ের শেকল ভাঙতে হলে ভাঙো। আজ আমাদের শিখিয়ে গিয়েছেন আল্লাহর পথে কেউ অপরিচিত নয়। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক ইতিহাস সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।